বন্ধুরা, ট্যাংরা মাছ তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, কিন্তু আমরা এই রকম ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে যে উপকরণগুলো থাকে তাই দিয়ে যদি আমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখি, দেখবে ভীষণ সুন্দর টেস্টি হয়। ঘরে বাটা মশলা আর টেস্টি হবে না, এটাই তো হতে পারে না। তাহলে দেখে নিন আমি কিভাবে করেছি। বন্ধুরা, প্রথমে এখানে আমি নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো দেশি ট্যাংরা এখানে নিয়েছি। আর মাছগুলোকে কেটে ধুয়ে আমি সুন্দর পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু অল্প করে তেল। তেলটা দিয়ে এবার আমি ভালোভাবে মেখে নেবো, কারণ তেলটা দিয়েছি মাছটা কিন্তু যাতে না ফাটে তার জন্য আমি তেলটা দিয়েছি। মাছটাকে আমি ভালোভাবে মেখে নেবো। মাখা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি ভেজে নেবো। মাছগুলোকে আমি উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো আলু, আর আলুগুলোকে দিয়ে এবার আমি লাল করে ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, তেলের মধ্যে দিয়ে আলুগুলোকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেব। বাড়িতে থাকা উপকরণ আর ঘরে শিলে বাটা মশলা সত্যি এর স্বাদই আলাদা। ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে আবার আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। একসাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবার আমি একটু নাড়তে থাকবো। আদা বাটার কাঁচা গন্ধটা কেটে গেলেই এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে ধনে আমি শিলে বেটে রেখেছিলাম, সেটাকে 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা যে যার পছন্দ মতো দিতে হবে বন্ধুরা, যে যেমন ঝাল খাবে সেইভাবে লঙ্কার গুঁড়োটা দিতে হবে। এবার আমি একসাথে ভালোভাবে কষাতে থাকবো। এই দেখুন বন্ধুরা, আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। সুন্দরভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে যখন একটা তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবার আমি একসাথে কষাতে থাকবো আর সামান্য একটু জল দেবো। দিয়ে আবার আমি আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, আবার আমি সুন্দরভাবে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেবো। ট্যাংরা মাছ হচ্ছে একটা সুস্বাদু মাছ। তুমি যেমন করে রান্না করো না কেন, তুমি সর্ষে দিয়ে করো, বেগুন আলু দিয়ে করো, কিংবা পোস্ত দিয়ে করো, যেমনই করে রান্না করো খেতে হয় কিন্তু ভীষণ টেস্টি। এই দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে আলু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এইভাবে কষাতে কষাতে দেখছেন কত সুন্দর কালার চলে এসছে। তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলো, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে একটু মশলা আমি একটু নেড়ে চেড়ে জলের মধ্যে মিশিয়ে নেবো। নিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্নাটা হতে দেবো। কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমার ট্যাংরা মাছের ঝাল। একদম পুরো সিম্পল রান্না, ঘরোয়া পদ্ধতিতে আর বাড়িতে বাটা মশলা দিয়ে। বন্ধুরা, আমার এই রেসিপি কেমন হয়েছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।